সম্মানিত এমপিওভুক্ত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের দ্বিতীয় ধাপের ইএফটিতে বেতন প্রেরণ করা হয়েছে। The daily ক্যাম্পাসের আজকের নিউজ অনুযায়ী দ্বিতীয় ধাপে ইএফটিতে বেতন পেলেন সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারী। আর নিউজটি তিনটা বাউন্ন মিনিটে, অর্থাৎ আজ উনিশ জানুয়ারি তিনটা বাউন্ন মিনিটে আপডেট হয়েছে। আমরা যদি একটু বিস্তারিত দেখি তাহলে সেখানে বলা রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের দ্বিতীয় ধাপে বেতন দেওয়া শুরু হয়েছে। সাতষট্টি হাজারের কিছু বেশি শিক্ষক কর্মচারী ইএফটির মাধ্যমে দ্বিতীয় ধাপে বেতন পাবেন। ইতিমধ্যে তাদের মেসেজ পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। দ্রুত এ বিষয়ে বিজ্ঞপ্তি জানিয়ে দেওয়া হবে। আজ রবিবার উনিশ জানুয়ারি মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি সহকারী পরিচালক মাধ্যমিক দুই S M Rezaul Haider Henry the Daily ক্যাম্পাসকে তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সাতষট্টি হাজারের কিছু বেশি শিক্ষক কর্মচারী ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের ইএফটির মাধ্যমে দ্বিতীয় ধাপে বেতন পাবেন। ইতিমধ্যে তাদের মেসেজ পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। দ্রুত এ বিষয়ে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হবে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জোটে। এ পরিপ্রেক্ষিতে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর ভাতা বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত পহেলা জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে আরও সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হচ্ছে। প্রসঙ্গত, বেসরকারি স্কুল কলেজের তিন লাখ আশি হাজার শিক্ষক কর্মচারীর মধ্যে দুই লাখ উননব্বই হাজার শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করছে মাউশি। সাতাশ হাজার সাতাশ হাজার শিক্ষক কর্মচারীর তথ্য পায়নি সংস্থাটি। অবশিষ্ট শিক্ষক কর্মচারীদের তথ্য পেলেও তাতে ত্রুটি থাকায় সেগুলো সংশোধন করার প্রক্রিয়া চলছে বলে জানা গেছে। তো বন্ধুরা, এই ছিল ইএফটি নিয়ে সর্বশেষ আপডেট। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে, আর ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।